আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর রেডি থ্রি পিস কালেকশন, আর এগুলো সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের মধ্যে খুবই ভালো কোয়ালিটির cotton three piece collection পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। এত সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন এত কম দামে, সত্যি আপনারা কল্পনা করতে পারবেন না। সো ভিউয়ার্স, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিন। এত এত সুন্দর কালেকশন কেউ মিস করবেন না। খুবই সুন্দর এই থ্রি পিসগুলো আর কোয়ালিটিফুল। সো ভিউয়ার্স, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ কালেকশান, কেউ মিস করবেন না। আর একটা থ্রি পিস সেলাই করতে লেগে যায় 400-500 টাকা, আর তার চেয়ে যদি আপনারা রেডিমেড থ্রি পিস নিয়ে নেন তাহলে আপনাদের সেলাইয়ের খরচটাই কমে যাবে। একই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন রেডি করা থ্রি পিস। তাহলে কি দরকার শুধু শুধু আনস্টিচ থ্রি পিসগুলো, এগুলোই নিয়ে নিন, তাহলে আপনাদেরও খরচটা কমে যাবে আর জিনিসটাও ভালো পাচ্ছেন। সো ভিউয়ার্স, যার যেমনটা ভালো লাগে সেটাই নেবেন, কারণ সবার তো আর আমার মতো চিন্তা ভাবনা হবে না, তাই না? এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম। সো আমার কিন্তু চ্যানেলে আপনারা স্টিচ, আনস্টিচ সব ধরনের থ্রি পিসে পেয়ে যাবেন। কটনের মধ্যে চাইলে কটনের মধ্যে পেয়ে যাবেন, আর যদি জর্জেট চান তাও পাবেন। বিভিন্ন কোয়ালিটির dress আছে আমার চ্যানেলে, তো আপনারা একটু কষ্ট করে ঘুরে আসবেন আমার চ্যানেলে। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের কালেকশনে মোটামুটি পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আর দেরি কেন, এখনই ঘুরে আসুন ফাহমিদাস ড্রিমে আর নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। আমার চ্যানেলে কিন্তু আপনারা শুধুমাত্র dress না, আপনারা পেয়ে যাচ্ছেন ঘর সাজানোর জন্য বিছানার চাদর, দেন টেবিল ক্লথ, এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনাদের নিজেদের সাজার জন্য কসমেটিক্স আইটেম। অনেক দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না। আর প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।